বলছে আঠাশ নম্বর পাড়ার ষোলো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরায়ে তাগাবুন, আয়াত নাম্বার নয় আল কোরআন। ওমান ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহা। সৃষ্টিকর্তা বললেন, তোমরা আমাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করো। পৃথিবীর সমস্ত মানুষকেই সৃষ্টিকর্তা বললেন, তোমরা হান্ড্রেড পার্সেন্ট সৃষ্টিকর্তাকে বিশ্বাস করো। চলতে ফিরতে উঠতে বসতে সবকিছুতেই আমাদের বিশ্বাস থাকবে একজন সৃষ্টিকর্তা আল্লাহ। এবার যিনি এসে যাকে পাঠিয়েছেন, যে যুগে যাকে পাঠিয়েছেন রসুল বা নবী করে, তাকে বিশ্বাস করতেই হবে। তো আমরা শেষ জামানার নবীর উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের বিশ্বাস করতেই হবে এবং তার দেখানো পথে আমাদের চলতে হবে। তিনি যেভাবে খেয়েছেন, যেভাবে শুয়েছেন, যেভাবে চলাফেরা করেছেন, যেভাবে ওঠা বসা করেছেন, যেভাবে তিনি ব্যবসা বাণিজ্য করেছেন, সেইভাবেই আমাদের ওঠা বসা চলাফেরা করাটাই দরকার। যদি আমরা ঠিক মতো চলতে পারি, তাহলে আমার মনে হয় হিন্দু মুসলিম কোনো ঝগড়া মারামারি ফিতনা ফাসাদ হবে বলে মনে হয় না। চলুন আজকে আমি টুকটুক করে একটা একটা করে কথা বলি। আমরা হলাম মানুষ, মানব জাতি সৃষ্টিকুলের শ্রেষ্ঠ আমরা জানি। তা আমাদের আদি পিতার নাম হলো আদম আলাইহিস সালাতু সালাম। আদমকে সৃষ্টিকর্তা তৈরি করেছিলেন তিনটি স্তরে। কয়টা স্তর বাবা? তিনটি স্তর। এগুলো মনে রাখবেন, তিনটি স্তর। আমার কথা বুঝতে না পারলে আপনারা বলবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে বোঝানোর জন্য। ভুল বুঝবেন না, বাজে ধারণা করবেন না, এটা আমি অনুরোধ করছি আপনাদেরকে। আদম আলাইহিস সালাতু সালামকে পৃথিবীর সর্বপ্রথম মানুষ, আদম নবীকে আল্লাহ তৈরি করলেন তিনটি স্তরে। প্রথমটা ছিল তিন, মাটি। তারপরে হলো হামাইম মাসনুন, হামাইম মাসনুন, দুর্গন্ধ পচা কাদা। তারপরে হলো কি, খলাকাল ইনসানা মিন সলসলিন কাল ফাখার। তিনটি স্তরে মানুষ আদমকে তৈরি করলেন আল্লাহ রাব্বুল আলামিন। আর আমাদেরকে তৈরি করলেন একটা পদ্ধতির মাধ্যমে, বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে থেকে।
যাকে আমরা বলি বীর্য, বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে থেকে, অর্থাৎ পিতামাতার মাধ্যমে, একজন ছাড়া, অর্থাৎ ঈসা নবী ছাড়া, ঈসা নবীর কোনো বাপ নাই। এটা হলো সৃষ্টিকর্তার একটা নিদর্শন। এই পৃথিবীতে সৃষ্টিকর্তার নিদর্শন হলো সবই, তার ভিতর থেকে একটা নিদর্শন হলো যে তিনি বিনা বাপে বিনা পিতায় পৃথিবীতে সন্তান জন্ম দেন, সেটা হলো ঈসা নবী তার নমুনা। সৃষ্টিকর্তা আমাদের তৈরি করলেন, আমাদের দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অর্গান দিলেন। এক নম্বর ব্রেন, দু নম্বর হার্ট, তিন নম্বর লিভার, চার নম্বর কিডনি। এরপরে সৃষ্টিকর্তা আমাদের করলেন কি, দেহের মধ্যে নয়টা ছিদ্র দিলেন। নটা ছিদ্র দেহের মধ্যে, হিন্দু মুসলিম ভালো করে শুনে যান, নটা ছিদ্র, দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সামনে পেছনে। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে সৃষ্টিকর্তা আত্মা বের করে নেয়। অনেক মানুষ দেখবেন কি হিন্দু কি মুসলিম মারা গেছে, মারা যাওয়ার পরে দেখবেন চোখটা চেয়ে আছে, মারা গেছে গালটা হাঁ করে আছে, মারা গেছে হাতটা বেঁকে আছে, ঘাটটা বেঁকে আছে, মারা গেছে পেশাব পায়খানা ফিরে ফেলেছে। আবার অনেক মানুষকে দেখবেন মারা গেছে, দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে। এবারে কিভাবে আপনি মরতে চান, এখানে বসে একটু দয়া করে কথাগুলো শুনে যান। সৃষ্টিকর্তা যেন আমাদের ইমানের সহিত ভালোভাবে মৃত্যু দান করেন। যেহেতু পৃথিবীতে এসেছি, যেতে হবে, কেউ চিরস্থায়ী নয়, কয়েকদিনের জন্য আমাদের আশা। আর এই কয়েকদিনের ভিতরেই দেখবেন আমরা নিজেদের মধ্যে রক্ত নিয়ে মারামারি করি, নিজেদের অর্থ নিয়ে মারামারি করি, চেয়ার নিয়ে মারামারি করি, সম্মান নিয়ে মারামারি করি। মনে রাখবেন, সব কিছুর মালিক কিন্তু একজনই, তিনি হলেন সৃষ্টিকর্তা আল্লাহ। যে সৃষ্টিকর্তা আপনাকে উঁচু আসনে বসাতে পারেন, সেই সৃষ্টিকর্তা আবার আপনাকে উঁচু আসন থেকে নিচে নামিয়ে বসিয়ে দিতে পারেন। যে সৃষ্টিকর্তা আজকের আপনাকে আমির বানাতে পারেন, সেই সৃষ্টিকর্তা পরের দিন আপনাকে ভিখারি বানাতে পারেন। অতএব আপনার চিন্তা ভাবনা চেতনা যেন সৃষ্টিকর্তার উপরে হান্ড্রেড পারসেন্ট থাকে। ভরসা যখন করবেন সৃষ্টিকর্তার উপরেই করুন, কোনো ব্যক্তি বস্তুর উপরে নয়। সৃষ্টিকর্তা নিজেই বলছেন, পবিত্র কোরআনের তিরিশটা খণ্ড আছে, পারা আছে। যারা হিন্দু ভাই তারা তো এই পারা বুঝবে না, তাই আমি হিন্দু মুসলিম সমন্বয়ে কথাগুলি বলছি। কোরআনের তিরিশটা খণ্ড আছে, তার মধ্যে চতুর্থ নাম্বার খণ্ডের দশ নাম্বার পৃষ্ঠাতে চার নাম্বার লাইনে বলা হয়েছে, হে পৃথিবীর মানুষ, তুমি যখন কোনো কাজ করতে যাবে পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করে কাজ করিও না, একমাত্র সৃষ্টিকর্তার উপরে ভরসা করে কাজে নামো। ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। সৃষ্টিকর্তা বলছেন, তুমি যখন কোনো কাজ করতে যাবে পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করে কাজে নামবে না, একমাত্র সৃষ্টিকর্তার উপরে ভরসা করে কাজে নামবে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, যারা সৃষ্টিকর্তার উপরে ভরসা করে কোনো কাজে নামে, আমি সৃষ্টিকর্তা তাদের অত্যন্ত ভালোবাসি। এই ভরসার একটা ছোট্ট উদাহরণ পেশ করছি আপনাদের সামনে। রাস্তা ছিল একটা, একটাই রাস্তা, দুটো দল গেল, প্রথম দল পার হয়ে গেল, দ্বিতীয় দল ডুবে মরে গেল। রাস্তা কিন্তু একটা, রাস্তা দুটো হয়নি, একটাই রাস্তা ছিল। রাস্তাটার নাম হলো, আপনারা জানেন, মুসা নবীর হাতের লাঠির মাধ্যমে সৃষ্টিকর্তা যে রাস্তা তৈরি করেছিলেন নদীর মাঝখান। রাস্তা ছিল একটা, দল ছিল দুটো। মুসা নবীর দলবল, পেছনে ছিল ফেরাউনের দলবল। মুসা নবীর দলবল প্রথমে গেল, পার হয়ে গেল, ফেরাউনের দলবল ডুবে মরে গেল। ভরসাটা রাস্তার উপরে নয়, ভরসাটা সৃষ্টিকর্তার উপরে করুন। মুসা নবীর ভরসা ছিল সৃষ্টিকর্তা আল্লাহর উপরে, আর ফেরাউনের ভরসা ছিল রাস্তার উপরে আর জন ওর সৈন্য সামন্তর উপরে। এজন্য বেটা ডুবে মরল। তাহলে ভরসাটা শুধু ভরসাটা রাস্তার উপরে নয়, ভরসাটা করুন সৃষ্টিকর্তার উপরে। বাড়িতে গিয়ে ভাববেন কথাগুলি। এরপরে সৃষ্টিকর্তা বললেন, তো দেহের মধ্যে তিনটে জিনিস দিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ। হিন্দু মুসলিম সকলকে আমি বলছি, এই খোলা পোতা নাকি এটা, হ্যাঁ?
এই খোলাপোতা বাজারে যত মুসলিম ভাইয়ের দোকান আছে, যত অমুসলিম সনাতন ধর্মের ভাইদের দোকান আছে, সকল দোকানদারকে লক্ষ্য করে বলছি, এই পৃথিবীতে যদি আপনি বাঁচতে চান, শান্তি আনতে চান, আপনার ব্যবসায় যদি ডেভেলপ করতে চান, তাহলে তিনটে জিনিসকে ঠিক রাখুন। বয়জাফলা বদন্তের সয়াকার, বয়জাফলায় ব্যবহার, যে দোকানদারের ব্যবহার খারাপ তার দোকানদারি বেশি দিন চলবে না। সুতরাং খরিদ্দারের সঙ্গে সুসম্পর্ক, ভালো আচরণটা রাখুন। বয় হলো বচন, কথাবার্তা। যদি আপনি দোকানদার কথাবার্তা যদি খারাপ করেন খরিদ্দারের সঙ্গে, আপনার দোকানদারি বেশি দিন চলবে না। আপনি যেন ভাববেন না মুদিখানার দোকান শুধু খোলাপোতা বাজারে আমার একার আছে, কাপড়ের দোকান শুধু আমার একার আছে, মিষ্টির দোকান শুধু আমার একার আছে। কম্পিটিশন মার্কেট, আপনার দোকান থেকে নাই বা নিল, পাশের দোকান থেকে নিয়ে, কিন্তু তিনি তার কাজটা মিটিয়ে নেবেন, আপনি তার কাছে চিরতরে খারাপ হবেন। এই জন্য বয় হলো বচন, কথাবার্তা ঠিক রাখুন। তো এক নাম্বার বয় জফলায় ব্যবহার, দু নাম্বার বয় হলো বচন, তিন নাম্বার দন্তের আকারে সাধুতা, বিশ্বাস। মহাজনের কাছ থেকে মাল আনছো, তার সঙ্গে যদি বিশ্বাসঘাতকতা করেছো, সে তোমায় মালই দেবে না, ব্যবসায়ী চলবে না। ব্যবহার, বচন, সাধুতা, তিনটে যার মধ্যে আছে, he is a really businessman, তিনি হলেন সত্যিকারের একজন ব্যবসায়ী। আর তিনটে গুণ যার মধ্যে নেই, তার ব্যবসা বেশি দিন চলবে না। আমার বলার উদ্দেশ্যটা কি? পৃথিবীতে একজন ব্যবসায়ী এসেছিলেন, যে ব্যবসায়ীর জন্ম হয়েছিল যে ব্যবসায়ীর জন্ম হয়েছিল আপনারা তো এত দোকানদারি ব্যবসায়ী করে ব্যবসা করছেন, আর পৃথিবীতে একজন ব্যবসায়ীর আগমন ঘটেছিল। ব্যবসায়ীটার ব্যবসায়ী এসেছিলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে উনত্রিশে আগস্ট সোমবার। আর ওই ব্যবসায়ী পৃথিবী ছেড়েছিলেন ছশো বত্রিশ খ্রিস্টাব্দে জুন মাসের আট তারিখ সোমবার। বাষট্টি বছর প্লাস কয়েকদিন ওই ব্যবসায়ীটা পৃথিবীতে ছিলেন। এমন ব্যবসা করে দেখিয়ে গেলেন, সারা পৃথিবীর মানুষ আজও তার কথা মনে রাখে, তার কথা নিয়ে মূল্যায়ন করে, তার কথা নিয়ে গবেষণা করে, তার কথা নিয়ে রিসার্চ করে। সেই ব্যবসায়ীটার নাম হলো বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুধী শ্রোতামণ্ডলী, তাই আপনাদের কাছে আমার একান্ত আবেদন নিবেদন, আপনারা মাথায় রাখুন কথাগুলিকে। এরপরে আসছি, সৃষ্টিকর্তা বলছেন, এই পৃথিবীর মানুষ, হে পৃথিবীর মানুষ, এই পৃথিবীতে যতদিন তোমরা বাঁচবে, হিন্দু মুসলিম সকলকে আমি উদ্দেশ্য করে খোলাপাতা বাজারে বলছি, হিন্দু মুসলিম সকলকেই বলছি, কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, কোরআন এসেছে হুদাল্লিন নাস, মানব জাতির হেদায়েতের জন্য এসেছে কোরআন। তাই সৃষ্টিকর্তা বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। দুই নম্বর খণ্ড বা পারাতে চার নম্বর পৃষ্ঠাতে আট নম্বর লাইনে সূরার নাম সূরা বাকারাতে বলছেন, হে মানব জাতি, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, হে মানব জাতি, পৃথিবীতে যতদিন বাঁচবে যে খাবারগুলি ভক্ষণ করবে বৈধ খাবার খাও, অবৈধ খাবার খেও না। মানব জাতি সকলের জন্য বলে, যেখানে হিন্দু মুসলমান কোনো ডিভাইডেড নেই। এবার যারা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করবে, ঈমান আনবে, তাদের একটা পদবি দিয়েছেন ইমানদার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দাগণ, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, হে ইমানদার বিশ্বাসীগণ, তোমরা সৃষ্টিকর্তার দেওয়া হালাল খাবারগুলো ভক্ষণ করো। আপনারা কি ভাবছেন সৃষ্টিকর্তা আল্লাহ শুধু এই মানব জাতিকে বলেছেন? না, রসুল নবীদেরকেও বলেছেন। নবীদেরকেও আল্লাহ বলেছেন হালাল খাবার খেতে। আমরা ধারণা করি নবীরা তো হালাল খাবার খাবেই হান্ড্রেড পার্সেন্ট, তথাপিও নবীদেরকে আল্লাহ হালাল খাবার খেতে বললেন, ভালো কাজ করতে বললেন। ইয়া আইয়ুহার রসুল কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, হে রসুল গণ, এখানে রসুল শব্দটা আছে, ইয়া আইয়ুহার রসুল, হে আঠারো পাড়ায় চার পৃষ্ঠার সূরার নাম সূরা মুমিনুনে বলা হয়েছে। ওয়ামালু সলিহা, হে রসুলগণ, তোমরা হালাল খাবার খাও আর ভালো ভালো কাজগুলো করো। তাহলে শুধু এখানে সৃষ্টিকর্তা মানব জাতিকে বলেন, রসুলদেরকেও বলেছেন। তাই আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, হিন্দু মুসলিম বৈধ খাবার খান, অবৈধ খাবার খেতে যাবেন না। তাতে করে আপনার দেহটাও খারাপ হবে, মনটা ছোট হবে, ব্রেন বিবেক বুদ্ধিটা খারাপ পথে যাবে, আপনার সন্তান সেও জন্ম হবে খারাপ হবে। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, আপনি পৃথিবীতে যে কদিন বাঁচবেন বৈধ খাবার খেয়ে যান।
এক নাম্বার হলো কি, সৃষ্টিকর্তা বললেন এই পৃথিবীতে তিনটে জিনিস তোদের আলাদা করে দিয়েছি। এক নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা, আমাদের প্রত্যেকের ব্লাড গ্রুপ আলাদা, হিন্দু মুসলিম প্রত্যেকেই মনে রাখবেন। এজন্য আমি বেশ কিছু জায়গাতে বলি, হাই স্কুল কলেজ টলেজ আলোচনা করতে গিয়ে বলি কি যে কিসের হিন্দু কিসের মুসলিম আপনারা পার্থক্য করেন, কিসের হিন্দু কিসের মুসলিম পার্থক্য করেন? আপনারা কি জানেন হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। কিরকম? মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে, হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে। ছোট্ট একটি উদাহরণের মাধ্যমে দিলেই বুঝতে পারবেন। আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির হয়, এই মাটিয়া থানায় অন্তর্গত বেশ কিছু জায়গায়। ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর। বলে না। ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের কোনো ডিভাইডেড মানে কালারের ডিভাইডেড থাকে না। ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে group, A B, A B R O, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটেই পাওয়া যায়। এ হিন্দু, তুমি মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো তাকে জীবনে মন্দিরে পাবে না। হে খ্রিস্টান, গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো তাকে জীবনে কোনোদিন গির্জায় পাবে না। হে মুসলমান, হে মুসলমান, মসজিদ।